বারোয়ারি মন্দির তো ধর্মস্থান, এখানে কেন হবে তৃণমূলের দলীয় কর্মসূচি? দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে এটুকুই প্রশ্ন জিজ্ঞেস করেছিলেন বটুন গ্রাম পঞ্চায়েতের স্থানীয় বিজেপি কর্মী বাবুন মণ্ডল। অভিযোগ, এরপরেই তার ওপর ঝাঁপিয়ে পড়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বেধড়ক মারধর করা হয় তাকে। তৃণমূলের দুর্নীতি ও সন্ত্রাস তো রাজ্য জুড়েই চলে। শাসক দলের সন্ত্রাস থেকে এবার বাদ গেল না মন্দির প্রাঙ্গণও। মারধর করা হলো বিজেপি কর্মীকে। এই ঘটনায় এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
আমি শুধু জিজ্ঞাসা করছিলাম যে মন্দিরটা সর্বজনীন, এখানে কোনো পার্টি অফিস নয়। এই কথা বলাতে তৃণমূলের নেতা চঞ্চল মণ্ডল এবং বটুন অঞ্চল পঞ্চায়েতের প্রধান তার স্বামী শৈলেন বর্মন আর তার সহকর্মী আরেকজন আছে, তাকে আমি চিনি না, চিনি কিন্তু তার নাম জানি না। তারা তিনজনও মিলে আমাকে আক্রমণ করে এবং আমাকে প্রচুরভাবে মারপিট করে, মাথায় মারে, বুকে আঘাত করে, গলা চেপে ধরে। আমার বাড়ির লোক গিয়ে আমাকে সেখান থেকে রক্ষা করে।
আপনি কি থানায় ডায়েরি করেছেন?
না, আমি কোনো কিছু করিনি। আমি আমার বন্ধুবান্ধবকে ফোন করি, ওই বন্ধুরা যায়, তারপরে আমাকে হসপিটালে নিয়ে আসে বালুরঘাট।
পার্টি অফিস বাদ দিয়ে গ্রামের বারোয়ারি মন্দিরেই তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পাঁচালীর কর্মসূচির আয়োজন করা হয় বলে অভিযোগ। প্রতিবাদ জানান বাবুন। এতেই তৃণমূল মারধর করে বাবুনকে। ঘটনায় গুরুতর জখম এই বিজেপি কর্মীকে বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সেখানে চিকিৎসাধীন রয়েছেন 36 বছর বয়সী বিজেপি কর্মী বাবুন। বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে, হামলার ঘটনায় তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন। এই ঘটনার পর থেকেই এলাকায় চাপা উত্তেজনা রয়েছে। গ্রামে চলছে পুলিশি টহলদারি। এ নিয়ে কি বলছে জেলা বিজেপি, একবার শুনে নিন।
কুমারগঞ্জ বিধানসভার বাসিন্দা, কুমারগঞ্জ বিধানসভার বটুন অঞ্চলে আমাদের যুব মোর্চার কার্যকর্তা বাবুন মণ্ডল, তাকে তৃণমূলের হারমাত বাহিনী বেধড়ক মারধর করে। তার দোষ, সে তার পাড়ার দুর্গা মন্দিরে তৃণমূলরা পার্টি মিটিং করছিল, সে খালি বলছে ভাই এটা তো সার্বজনীন জায়গা, এখানে পার্টি অফিসের কাজ করা ঠিক না। এই বলাতে তার উপরে বেধড়ক মারধর করে, তার বুকে মাথায় প্রচণ্ড লেগেছে। তাকে নিয়ে এসে আমরা বালুরঘাট হাসপাতালে ভর্তি করলাম। বাবুনের স্ক্যান করতে হবে এবং এক্স রে করতে হবে। এগুলো করার পরে কি রিপোর্ট আসছে, আমরা এখনও থানায় যাইনি, আগে চিকিৎসা হোক, তারপর আমরা থানায় যাওয়ার চিন্তাভাবনা করছি এবং এর প্রতিবাদ হবে।
ভোট যত এগিয়ে আসছে তৃণমূলের হামলা যেন ততই বাড়ছে। তারা কি আতঙ্কিত? 26-এ নির্বাচনের পরাজয় বুঝতে পেরেই কি তারা এই ধরনের আচরণ করছে? Bureau report, Madhyom.
जब युवा सशक्त होता है तो राज्य आगे बढ़ता है और जब राज्य आगे बढ़ता है तो देश का भविष्य उज्जवल होता है। प्रधानमंत्री नरेंद्र मोदी के विकसित भारत के संकल्प को जमीन पर उतारते हुए मध्य प्रदेश के मुख्यमंत्री डॉक्टर मोहन यादव के नेतृत्व में राज्य सरकार युवाओं के सर्वांगीण विकास के लिए एक के बाद एक ऐतिहासिक कदम उठा रही है। युवाओं की शिक्षा, कौशल और आधुनिक तकनीकों में दक्षता के लिए शुरू हुआ है स्वामी विवेकानंद युवा शक्ति मिशन। रोजगार और करियर के अवसरों से जोड़ने के लिए मध्य प्रदेश युवा प्रेरक अभियान और भारतीय सेना, पैरामिलिट्री व पुलिस भर्ती के लिए पार्थ योजना, जहां युवाओं को मिलेगा 360 घंटे का विशेष प्रशिक्षण। सरकारी नौकरियों में युवाओं के लिए बड़ा अवसर, 1 लाख पदों पर भर्तियां जारी और अगले 5 वर्षों में 2.5 लाख सरकारी नौकरियों का लक्ष्य। हर साल जारी होगा भर्ती कैलेंडर। भारत सरकार के पीएलएफ सर्वे में मध्य प्रदेश ने दर्ज की देश की सबसे कम बेरोजगारी दर। स्वरोजगार को बढ़ावा, डॉक्टर भीमराव अंबेडकर कामधेनु योजना के तहत 25 दुधारू पशुओं की डेयरी के लिए 42 लाख रुपए तक का ऋण। राज्य स्तरीय रोजगार दिवस पर रिकॉर्ड 7 लाख युवाओं को 5000 करोड़ का स्वरोजगार ऋण। मुख्यमंत्री सीखो कमाओ योजना में 2024 में 20,000 से अधिक युवाओं को 41 करोड़ रुपए का स्टाइपेंड। स्टार्टअप्स को राष्ट्रीय और अंतर्राष्ट्रीय मंचों तक पहुंच, 50,000 से 1,50,000 तक की वित्तीय सहायता। खेलों में भी मध्य प्रदेश आगे, 985 करोड़ से भोपाल में अंतर्राष्ट्रीय स्पोर्ट्स कॉम्प्लेक्स, हर विकासखंड में स्पोर्ट्स कॉम्प्लेक्स, हर जिले में stadium, one district one sports complex। शिक्षा में नई दिशा, सरकारी कॉलेजों में कृषि विषय, विश्वविद्यालयों में pilot training course, Ujjain engineering college में IIT satellite campus, AI, machine learning, coding, भविष्य की शिक्षा आज। ये है नया मध्य प्रदेश, जहां सपना सिर्फ देखा नहीं जाता, पूरा भी किया जाता है। प्रधानमंत्री नरेंद्र मोदी का मार्गदर्शन, मुख्यमंत्री डॉक्टर मोहन यादव का नेतृत्व और युवाओं की ताकत मध्य प्रदेश को बना रही है भारत का युवा शक्ति केंद्र।